এমডি মুন্না লিখেছেন চট্টগ্রামে বেড়াতে আসেন। হ্যাঁ অবশ্যই চট্টগ্রামে যাবো তো, চট্টগ্রাম তো আমার নিজের আহ আপন ঠিকানা, ঠিক আছে। আহ মোহাম্মদ নুরুল আফসার সম্পাদক, গোলাপি আপু কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন, কি অবস্থা? ইয়াসুদ্দিন ভাইয়া লিখেছেন আপু আপনি অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়া। এমডি মামুন, এমডি মামুন লিখেছেন হাই আপু কেমন আছেন? এমডি মামুন ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন, কি অবস্থা? আরিফ আহমেদ লিখেছেন হাই, হাই ভাইয়া, হ্যালো। চাঁদের আলো লিখেছে আসসালামু আলাইকুম কেমন আছেন? চাঁদের আলো আমি ভালো আছি, আপনি কেমন আছেন, কি অবস্থা? আরিফ আহমেদ লিখেছেন তোমাকে আহ, ভালো লাগে। আচ্ছা আচ্ছা। Dear D R Abu Raihan D M F, বাপরে বাপ, ও আচ্ছা ডক্টর আবু রাইহান ডিএমএফ, আচ্ছা। আপনার দাঁতগুলো খুব সুন্দর। একদম না। আব্দুর রকিব লিখেছেন আসসালামু আলাইকুম, আমি উগান্ডা থেকে যুক্ত হয়েছি। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া? স্মার্ট মান্নান লিখেছেন কেমন আছেন আপু? স্মার্ট মান্নান ভালো আছি, আপনি এতদিন পর যুক্ত হয়েছেন আমার সাথে, কোথায় ছিলেন এতদিন? জাহের ইসলাম লিখেছেন আসসালামু আলাইকুম কেমন আছেন? জি ভাই ভালো আছি। আরিফ আহমেদ লিখেছেন তোমার মুখখানি এমনই ভালো লাগে। আচ্ছা আচ্ছা তাই, thank you thank you thank you. Moniruddin লিখেছেন আজকের দিনকাল কেমন কাটলো আপনার? মনিরুদ্দিন ভাইয়া হ্যাঁ ভালোই ভালোই কেটেছে, অনেক ব্যস্ততার মাঝে কেটেছে, প্রচুর কাজের প্রেশার, সো সব মিলাই ওকে ভালোই কেটেছে। চাঁদের আলো লিখেছেন আলহামদুলিল্লাহ আপু আপনি, আমি খুব ভালো আছি আপনার দোয়ায়। চাঁদের আলো আলহামদুলিল্লাহ শুনে ভাইয়া ভালো লাগলো। আরিফ আহমেদ লিখেছে মুই তোমাকে অনেক বহু ভালো পাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালোবাসার জন্য এতটা ভালোবাসা দিয়েছেন এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ মনিরুদ্দিন লিখেছেন আপনার শরীর ভালো আছে তো? মনিরুদ্দিন ভাইয়া জি এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। কালকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, এই জন্য কালকে আসতে পারিনি, আজকে ভালো লাগছে। চাঁদের আলো লিখেছে তো ডিনার ডিনার করেছেন? না ভাইয়া এখনো ডিনার করিনি, আপনাদের সাথে কথাবার্তা বলে তারপর হচ্ছে কি ডিনার করব। মুস্তফা মাতবর, মুস্তফা মাতবর ভাইয়া লিখেছে আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? আমি সৌদি আরব থেকে দেখছি। মুস্তফা মাতবর ভাইয়া ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন, কি অবস্থা? এমডি মাসুদ রানা লিখেছেন ম্যাডাম কেমন আছেন? এমডি মাসুদ রানা ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন, কি অবস্থা?
আহ মোহাম্মদ আলী মিয়া লিখেছেন এত সুন্দর মানুষ আছে। না ভাইয়া, এত সুন্দর মানুষ নাই। এমডি জাকির হোসেন লিখেছেন চলে এলাম আপনার live এ অনেকদিন পরে। এমডি জাকির হোসেন ভাইয়া, thank you so much আমার live এ যুক্ত হওয়ার জন্য। কোথায় ছিলেন এতদিন, আসেননি কেন? আব্দুল কাইয়ুম লিখেছেন আপু তুমি কেমন আছো? আব্দুল কাইয়ুম ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন, কি অবস্থা? মনিরুদ্দিন ভাইয়া লিখেছেন কি করে ভালো থাকবো, আপনার মুখটা দেখে তো কি যেন বলবো খুঁজে পাচ্ছি না। কেন খুঁজে পাবেন না কেন? সুন্দর সুন্দর কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট খুঁজে পাবেন, খুঁজে পাবেন। ইফতি হৃদয় হাসান আপু হাসিটা খুব ভালো লাগে। ইফতি হৃদয় হাসান ভাইয়া thank you. Mujibur Rahman ভাইয়া লিখেছেন চিনতে পারছেন তো? জি ভাইয়া চিনতে পেরেছি, ইতালি থেকে বলছেন আপনি নিশ্চয়। এমডি মন্নান লিখেছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এমডি মান্নান হবে অথবা মুন্নান হবে। জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন, কি অবস্থা? না নাজিব হোসেন লিখেছে কলকাতা থেকে, কেমন আছেন? না বিয়াই না, ভালো আছি ভালো আছি। আহ নজরুল ইসলাম একদম ওকে, আচ্ছা আলহামদুলিল্লাহ। আহ নাজিমুদ্দিন মিয়া লিখেছেন হাই হ্যালো আপু কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন, কি অবস্থা? সামিউল শাওন লিখেছেন এত সুন্দর কে কে আপনি? না আমি এত সুন্দর না। গিয়াসউদ্দিন লিখেছে আপু কেমন আছেন? আমি দুবাই থেকে লাইক live দেখছি আপু। গিয়াসউদ্দিন ভাইয়া thank you so much আমার live এ যুক্ত হওয়ার জন্য। মুজিবুর রহমান ভাইয়া লিখেছেন এমন সময় এলেন, আজ ইতালিতে আমার অফ ডে, বিকাল এখন, আচ্ছা বাইরে কফি খেতে যাব, আসুন কফি খেয়ে আসি। মুজিবুর রহমান ভাইয়া ঠিক আছে ওকে, কখনো ইতালি গেলে তখন হচ্ছে কি কফি খাবো আপনার সাথে, ঠিক আছে? Thank you Mujibur Rahman ভাইয়া, কফি খাওয়ার দাওয়াত দিয়েছেন, thank you so much. M D Waliullah, M D Waliullah লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? এমডি ওয়ালিউল্লাহ, এমডি ওয়ালিউল্লাহ ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন, কি অবস্থা? জাহের জাহির জাহির ইসলাম লিখেছেন ভাবি আমি তোমার লাইফটা সৌদি আরব থেকে দেখছি, welcome ভাইয়া দেখার জন্য। বুরহান আলী আলী লিখেছেন হাই আপু কেমন আছে? ভালো আছি ভাইয়া। আবুল আবু আবুল হোসেন লিখেছেন আপু তুমি মানুষকে পাগল করে আসো। না ভাইয়া একদমই পাগল করিনি, আপনারা সবাই ভালো থাকেন, আমি সেই কামনা করি। পাগল পাগল হবেন কেন?
আমার কি আর ডক্টর আবু রাইহান ডিএমএফ লিখেছেন, আপনি নিজেকে নিজে এত দুর্বল মনে করেন কেন? আচ্ছা, আসলে আপনি কোনো দিক দিয়ে দুর্বল নয়। আচ্ছা, আপনাকে সুন্দর বলে কষ্ট দিতে চাই না, সত্যি আপনি অনেক মহান জ্ঞানী গুণী মানুষ, আমাদের সঙ্গে আপনি ঢং করছেন। বুঝিনি বুঝিনি লাস্টে শুধু লাস্টেরটা বুঝিনি, ঠিক আছে, বাকি সব বুঝছি। হম বুরহান আলী আলী লিখেছেন, বহুদিন পর live এ আসলাম মনের কথা বলতে। বুরহান আলী আলী ভাইয়া এতদিন কোথায় ছিলেন, বহুদিন কেন live এ আসেননি সেটা বলেন। আচ্ছা, যারা যারা আমার পেজে নতুন আছেন ওনারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আমার সাথী পেজটা, যে পেজ থেকে আমি live এ আসছি, আমার পেজটা অবশ্যই ফলো করে দিবেন। জিয়াবুল হক লিখেছেন, হাসিটা অনেক সুন্দর। জিয়াবুল হক ভাইয়া thank you. Parvez Lipu লিখেছেন, হ্যাঁ আপু ভালো আছি, ধন্যবাদ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন শুনে খুবই ভালো লাগছে ভাইয়া। মোহাম্মদ নজর লিখেছেন হাই হাই। রাকিব হোসেন লিখেছেন কেমন আছো, কি করো, রাতে খানা খাওয়া হয়েছে? রাকিব হুসেন না এখনো রাতের খাওয়া হয়নি। এমডি সিফাত ইসলাম লিখেছেন হাসির মা কেমন আছো বোন? এইদিকে হাসির মা আবার বোন, বাপরে বাপ কত কিছু বলেন আপনারা। মাইনুল ইসলাম লিখেছেন ম্যাডাম আপনি কোথা থেকে বলছেন? মাইনুল ইসলাম ভাইয়া আমি ঢাকা থেকে বলছি। নজরুল ইসলাম বলেছে যতই টেনশনে থাকি না কেন আর তবু আপনার live এর অপেক্ষায় থাকি, দেখলে যেন মাশাল্লাহ মনটা ভালো হয়ে যায়। আলহামদুলিল্লাহ ভাইয়া, নজরুল ইসলাম ভাইয়া শুনে ভালো লাগলো। এভাবে আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন। এমডি সেলিম লিখেছেন নানুর হাসি কত সুন্দর লাগে। তাই আচ্ছা। মনিরুদ্দিন লিখেছেন আপনি live এ আসার পর তুফান ঝড় বৃষ্টি এসে পড়ে। ওরে বাপরে, কেন কেন এসে পড়ে ভাইয়া? হুম কই আমি তো কোনো তুফান ঝড় পাচ্ছি না। রফিকুল ইসলাম লিখেছেন আপু দেশের বাড়ি কই? রফিকুল ইসলাম ভাই আমার দেশের বাড়ি হচ্ছে চট্টগ্রাম। আমার আপনারা কি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু বলেন তো, আমার কি নেট আটকাই গেল নাকি বুঝতেছি না আমি। আর এক্স একরাম, আর এক্স একরাম লিখেছেন হাই আপু কেমন আছেন, ভালো আছেন? আমি আপনার live এসে গেছি, আপনার live এসে গেছি। আচ্ছা আপনি কিন্তু সুন্দর, তার চেয়ে সুন্দর আপনার তিলটা। Thank you thank you. Rakib Hossain লিখেছেন আজকে তোমাকে happy লাগছে। হুম।
মনিরুদ্দিন লিখেছেন কালকে কেন live এ আসলেন না? কালকে হচ্ছে গিয়ে live এ আসতে পারিনি, একটু ঠান্ডা ঠান্ডা, একটু সর্দি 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 মনে হচ্ছিল, অশান্তি লাগছিল, এই জন্য হচ্ছে গিয়ে কালকে live এ আসতে পারিনি। বিল্লাল বিল্লাল হোসেন লিখেছেন কি অবস্থা, কেমন আছেন, চিনছেন? আমি সৌদি আরব থেকে দেখছি। বিল্লাল বিল্লাল হোসেন, হ্যাঁ ভাইয়া চিনতে পেরেছি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন, কি অবস্থা সৌদি আরবের live আপনার কেমন যাচ্ছে সেটা জানাবেন। এমডি সিফাত লিখেছেন অনেকদিন পরে পাইছি তোমার live টা আপু। এমডি সিফাত, আপনি তো আমাকে ফলো দিয়েছেন, তাহলে তো আপনার কাছে নোটিফিকেশন যাওয়ার কথা ভাইয়া। আমি তো আসলে অনেকদিন অসুস্থ ছিলাম, এজন্য live এ আসতে পারিনি, কিন্তু বেশ কিছুদিন থেকে তো আমি live এ আসতেছি, প্রতিদিন চলে আসবেন এখন থেকে।